আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এমবি মেশিনারিজের পরিবারের পক্ষ থেকে আমি জুয়েল আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। এই মুহূর্তে যে মেশিনের ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি, এটি আট ইঞ্চি ব্লেড, লম্বায় ছয় ফুট, এক ঘোড়া মোটরের তিন ব্লেডওয়ালা একটি মিনি জয়েন্টার মেশিন। এই মেশিনটি দিয়ে এই মেশিনের ব্লেডগুলো আপনি এখানে দাঁড়িয়ে নিতে পারবেন। মেশিনের ব্লেড দাঁড় দেওয়ার জন্য আপনি অন্য কোথাও যাওয়ার কোনো দরকার নেই, এই মেশিনেই দাঁড়িয়ে নিতে পারবেন খুব সহজে। এক ঘোড়া মোটরের এই মেশিনটি আপনি আট ইঞ্চি ব্লেড পর্যন্ত কাজ করতে পারবেন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে এই মেশিনটির একটি চতুর্পাশের ভিউ আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, এই মেশিনটি কতটা দক্ষতার সাথে কাজ করা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, এই পাশে যে ব্লেডটি রয়েছে সেই ব্লেডগুলো আপনারা এই পাশে দাঁড়িয়ে নিতে পারবেন। আমরা সকল কাজ আপনাদেরকে করে দেখাবো এবং আপনারা অনলাইনের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে মেশিনের আরও বিস্তারিত জানতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, দুটি তক্তা কত নিখুঁতভাবে জয়েন্ট মিলে গেছে। এভাবে আপনারা এই মেশিনটি দিয়ে তক্তাগুলো খুব সুন্দরভাবে জয়েন্টের কাজগুলো করে নিতে পারবেন।
দেখুন প্রিয় ভিউয়ার্স, খুব সহজেই আপনার এই মেশিনের ব্লেডগুলো এখানে দাঁড়িয়ে নিতে পারবেন খুব অল্প সময়ে এবং নিখুঁতভাবে। প্রিয় ভিউয়ার্স, মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে এবং কি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, মহিলা কলেজ সংলগ্ন এমবি মেশিনারি, সখীপুর, টাঙ্গাইল।